নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য ট্যুর অ্যান্ড গার্ডেন ব্লগ। আজকে আপনাদের সামনে আমি ট্যুরের একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা গেছিলাম দার্জিলিং। তো দার্জিলিং যাওয়ার পুরো রাস্তাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমরা ট্রেনে করে যখন যাচ্ছি কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখানে দেখুন, এখানে ভেতরে আমরা যা গেছি তারা সবাই কিন্তু আমার পরিবারের লোক। আমার মা, দিদি, জামাইবাবু, আমার মেয়েরা সবাই আছে। তো এই ট্রেন জার্নিটা অল্প কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পরের দিন তিন তারিখ যখন সকালবেলা আমরা এনজিপিতে নামবো তার আগে কিছুটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন আমরা এনজিপিতে নেমে গেছি। নেমে এবার যথারীতি আমরা কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে নিচ্ছি। তো আমরা গেছিলাম টোটাল আঠেরো জন। আঠেরো জনের জন্য আমাদের দুটো গাড়ি বুক করতে হয়েছিল। তো এখানে সেই গাড়ির উদ্দেশ্যেই আমরা কিন্তু রওনা দিচ্ছি। যথারীতি গাড়িতে চেপে আমরা কিন্তু এনজিপি থেকে বেরিয়ে গেছি। এখন পুরোটা যাত্রাপথ আপনাদের সাথে শেয়ার করে নেব। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্যটাই কিন্তু আজকে তুলে ধরছি। তো আমি এনজিপি থেকে আজকে মিরিক পর্যন্ত পুরো রাস্তাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন। চারিপাশটা কিন্তু খুবই সুন্দর ছিল, গাছপালা। আর এদিকে দেখুন, এদিকে যেতে যেতে আমাদের ড্রাইভার কিছুটা রাস্তা একটু জানার জন্য দুজন স্কুটারে যাচ্ছে তার কাছে জেনে নিলেন। চলুন বন্ধুরা, আপনারা আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন। পাহাড় আমার বরাবরই ভীষণ পছন্দ। পাহাড়ের রূপ কিন্তু এতটাই সুন্দর হয়, প্রতিটা বাঁকে বাঁকে অপূর্ব লাগে। পাহাড়ে গাছপালা বলুন, ফুল এত সুন্দরভাবে সাজানো থাকে, তার দৃশ্য কিন্তু অপূর্ব। তো সেই কারণে আজকের ভিডিওটা আমি শুধু রাস্তার অপূর্ব দৃশ্যগুলোই তুলে ধরেছি। মিরিক যেতে যেতে যা আমি দেখেছি সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা যেহেতু টোটাল আঠেরো জন গেছি, তো আমাদের একটা গাড়িতে আমাদের হয়নি, যেই কারণে আমাদের দুটো গাড়ি নেওয়া। তো নয়জন নয়জন করে দুটো গাড়িতে আমরা বসেছিলাম।
আমার এই ট্যুর ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করে দেবেন, আর ভিডিও সব শেষে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। আমি আমার ছাদ বাগানের ভিডিও এর আগে আপনাদেরকে বরাবর শেয়ার করে এসেছি, তবে একটু অন্যরকম ভিডিও এবারে নিয়ে চলে আসলাম। এই পাহাড় চিরকালই কিন্তু সবার আকর্ষণের বিষয়বস্তু। পাহাড়ে মানুষে সারা বছরই বলতে গেলে যায়। তো আমরা যখন গেছি এটা জুন মাস, জুন মাস অনেকে এই সময়টা কিন্তু পিক সিজন থাকে, আর বর্ষারও টাইম চলে আসে। আর এবারে বর্ষাটা কিন্তু একটু আগেই চলে এসেছিলো যখন আমরা যাচ্ছি, কদিন ধরে খবরে সমানে শুনছি। কিন্তু দেখুন যখন আমরা এনজিপিতে গেছি আকাশ বেশ পরিষ্কার ছিল, রৌদ্রোজ্জ্বল ছিল। আমরা দার্জিলিংয়ে গিয়ে অল্প বৃষ্টি পেয়েছিলাম দুদিন, তবে তারপরে আকাশ আবার ভালো হয়ে গেছিলো। পাহাড়ের একটা জিনিস কি, এখানে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয় না, কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর আবার রোদ উঠে আসে। দেখুন বন্ধুরা, এই যে চারিদিকে কত সুন্দর সবুজ গাছপালা, মাঠ, ভীষণ সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কিন্তু পাহাড়। এই যাত্রাপথটাই কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে কিন্তু ভীষণ সুন্দর একটি জায়গা। আমি যখনই ঘুরতে যাই আমি কিন্তু দু চোখ ভরে শুধু এই যে যাত্রাপথের দৃশ্যগুলো আমার দেখতে থাকি, আর সেটাই আজকে আমার ক্যামেরাবন্দি করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দূরে দেখতেই পাচ্ছেন পাহাড় কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে। আকাশ এই সময় কিন্তু বেশ পরিষ্কার ছিল। আর জুন মাসে আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম দু তারিখে, আমাদের দার্জিলিং মেলে টিকিট কাটা ছিল। তো তিন তারিখে আমরা যথারীতি এনজেপি পৌঁছাই। আর তিন তারিখে আকাশ দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার একদম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপনারা এনজয় করতে থাকুন।
গাড়িতে করে যখন যাচ্ছিলাম এখানে কিন্তু ড্রাইভার সাহেব গান বাজাচ্ছিলেন, তো গানগুলো বেশ জোরে জোরে বাজছিল, যার ফলে আমি মিউট করে আপনাদের সাথে ভয়েস দিলাম। সবুজ দেখতে কার না ভালো লাগে, দেখুন কত সুন্দর সবুজে ভরা চারিপাশ। আমরা যারা শহরে থাকি আমরা কিন্তু এই যে শহরের কোলাহল, ধোঁয়া, নানা রকম এইসব পলিউশন থেকে কিছুদিনের জন্য আমরা পাহাড়ে চলে যাই একটু শান্তির খোঁজে। তো ভীষণ ভালো লাগে কিন্তু পাহাড়ে গেলে মন একদম ভালো হয়ে যায়। ফেরার সময় কিন্তু মনটা ভীষণ আবার ভারাক্রান্ত হয়, খুব খারাপ লাগে। এখানে দেখুন কিছুটা লোকালয়ে চলে এসেছি, এখানে কিছু বাড়িঘর রয়েছে, দোকানপাট রয়েছে। বাড়িগুলো কিন্তু বেশ সুন্দর লাগে, ছোট ছোট বাড়িঘরগুলো অপূর্ব দেখতে লাগে। এখন এনজিপিতে নেমে গাড়ি ধরতে গেলে অনেকটা কিন্তু হেঁটে যেতে হয়। আগে যেমন যখন আমরা প্রথমবার গেছিলাম দার্জিলিং, তখন সামনেই একদম স্টেশনে নেমে সামনেই কিন্তু গাড়িগুলো থাকতো, কিন্তু এখন কিছু কাজ ওখানে হচ্ছে স্টেশনে, যার জন্য গাড়িগুলো কিন্তু অনেকটা দূর হেঁটে গিয়ে তারপরে পেতে হয়। দেখুন এখানে আবার আকাশটা কিছুটা মেঘ করে এসছে, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর সামনে দুপাশে বাড়িগুলো দেখুন কত দারুণ লাগছে দেখতে।
এই যাত্রাপথেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য থাকে, যেই কারণেই আজকে এই যাত্রাপথটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখুন, এখানে বেশ কিছু বড় বড় বাড়ি, দোকানপাট, হোটেল রয়েছে। এখানে অনেকে গাড়ি দাঁড় করিয়ে খাওয়া দাওয়া সেরে নেন, আর কিছু কেনাকাটার থাকলে সেগুলোও কিন্তু এখান থেকে করে নেন। আমরা এন জি পি থেকে নেবে প্রথমে আমরা কিন্তু এই গাড়ি করে চলে গেছিলাম মিরিকে। মিরিকে বেশ কিছুক্ষণ কাটিয়েছিলাম। এখানে দেখুন, এখানে একটি ব্রিজ পড়ছে, ব্রিজটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর দুপাশে নদী দেখা যাচ্ছে, যে নদীটা দেখা যাচ্ছে নদীটা কিন্তু এখন জল অনেকটাই শুকনো, বলতে গেলে সামান্য পরিমাণে জল রয়েছে। কিন্তু ভরা বর্ষায় এই নদী একদম ভর্তি হয়ে যায় জলে। দেখতে পাচ্ছেন এখানে অল্প জল দেখা যাচ্ছে, আর দূরে পাহাড়টা কিন্তু এখন স্পষ্ট চলে এসছে দেখতে। আর এই যে দেখুন ব্রিজটা বেশ খানিকটা লম্বা। আমরা কিন্তু পাহাড়ে উঠে গেছি বলতে গেলে। এখানে দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু আমাদের একদম সামনে মনে হচ্ছে যেন ধরা দিচ্ছে। এত মেঘ এসেছিল এবারে যখন আমরা দার্জিলিংয়ে যাওয়ার পথে মিরিকের দিকে এগোতে থাকি, মেঘ সমানে সামনে চলে আসছিলো, বিশেষ করে কিছু সেরকম দেখাই যাচ্ছিল না। মাঝে কিন্তু আমাদের ড্রাইভারকে লাইটও জ্বালাতে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম সাদা চারপাশটা। পাহাড়ের এটাই মজা, কখনো মেঘ আসছে, কখনো আবার মেঘ সরে যাচ্ছে, আবার রোদ্দুর উঠছে, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু পাচ্ছি। আর ওপরে কিন্তু চা বাগান দেখাই যাচ্ছে যে ওপরে কিছু চা বাগান রয়েছে। দেখুন এখানে কিন্তু মেঘে ভরা, একদম মেঘ ঢেকে রেখে দিয়েছে। দেখুন বন্ধুরা কতটা পরিমাণে মেঘ চলে এসেছে, চারিপাশ কিন্তু সেইভাবে আর দেখা যাচ্ছে না। যতটা ওপরে উঠছি, উঠতে আস্তে আস্তে কিন্তু ঠান্ডার অনুভবটা আমরা পেয়েছিলাম। আমরা যখন এনজিপিতে নেমেছি, মানে এতটা পরিমাণে গরম ছিল সেখানে, কিন্তু যতটা আবার উঠতে পেরেছি পাহাড়ে ধাপে ধাপে উঠতে উঠতে কিন্তু সেই গরম ভাবটা কমে গিয়ে আস্তে আস্তে ঠান্ডার আমেজটা চলে আসছিল। এখানে দেখুন, এখানে বেশ কিছু বাড়ি রয়েছে।
চলুন বন্ধুরা, আপনারাও এনজয় করতে থাকুন। পাহাড়ের এই সৌন্দর্য সত্যি চোখ ফেরানো যায় না। প্রতিটা বাঁকে বাঁকে এতটা সৌন্দর্য লুকিয়ে থাকে যে এক মুহূর্ত কিন্তু চোখ যদি আমরা সরিয়ে নিই তাহলে কিন্তু সেখান থেকে আমরা মিস করব। দেখুন এখানে কতটা পরিমাণে মেঘ চলে এসেছে। তবে রাস্তাগুলো কিন্তু বেশ চওড়া ছিল, আর রাস্তা কিন্তু একদম দেখুন পিচ ঢালা রাস্তা, পরিষ্কার, কোনো অসুবিধা হয়নি। আমি যখন প্রথমবার দার্জিলিং গেছিলাম তখন কিন্তু রাস্তা অনেক খারাপ ছিল, বেশ কয়েক বছর আগে। তবে এখন এবারে গিয়ে দেখলাম যে রাস্তাঘাট এত সুন্দর হয়ে গেছে। দেখুন চারিপাশে এত সাদা মেঘে কিন্তু পুরো ঢেকে দিচ্ছে।